ভাগবতে কথিত আছে, একবার শ্রী শুকদেব গিয়েছিলেন এই ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য রাজর্ষি জনকের কাছে। জনক রাজা বলেছিলেন, আগে দক্ষিণা দাও। শুকদেব বললেন, কোনো উপদেশ বা ব্রহ্মশক্তি কিছুই তো প্রদান করলেন না, প্রথমেই দক্ষিণা চাইলেন। জনক রাজা বললেন, ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মশক্তি যদি দিয়েই ফেলি তাহলে তো দুজনেই সমান হয়ে গেলাম, তখন আর কে কাকে দক্ষিণা দেয়? ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান লাভ করার উপায় কি? দেবী পার্বতী শিবকে এই প্রশ্ন করেছিলেন। শিব তখন বলেছিলেন, আত্মজ্ঞান লাভ অতি কঠিন ব্যাপার, সেই হেতু গুরু লাভ একান্ত দরকার। গুরু ভিন্ন আত্মজ্ঞান লাভও নাহি হয়, আমি ব্রহ্ম হেন জ্ঞানকে আত্মজ্ঞান কয়। শিববাক্য গুরু ভিন্ন ব্রহ্মজ্ঞান লাভ করা যায় না। এই ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান লাভ করতে হলে গুরু নাম ধরে রাখতে হবে। তাই গুরু নাম হৃদয়ে ধরে রাখার জন্য রামপ্রসাদ এই গানটিও গেয়েছিলেন। কাজ কিরে তোর বেদ বিচারে, সকল বেদের সার গুরু নাম রাখনা হৃদয় ধরে। গুরুরূপে পরম ব্রহ্ম মানুষেরই দেহ ধরে, নিজের তত্ত্ব নিজে শিখায় দীক্ষা দিয়ে ঘরে।